নানা রহস্যে ভরপুর এই পৃথিবী। বছরের পর বছর গবেষণার পর বিজ্ঞানীরা কিছু রহস্য থেকে পর্দা সরিয়ে ফেলেছেন। তবে এখনও এমন অনেক রহস্য রয়েছে যার সমাধান বিজ্ঞানীরা আজ পর্যন্ত করতে পারেননি। মহাবিশ্বে প্রতিদিন নতুন কিছু ঘটে চলেছে। বিজ্ঞানের অগ্রগতি সত্ত্বেও সেসব ঘটনার কথা জানা আজও মানুষের পক্ষে সম্ভব হয়নি। যাই হোক, মহাবিশ্বকে অসীম বলে মনে করা হয়। সুতরাং এটি স্পষ্ট যে সমগ্র মহাবিশ্বকে জানা মানুষের পক্ষে সম্ভব আজও হয়নি। পৃথিবীর এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো গোপন রহস্য বিজ্ঞানীরা আজ পর্যন্ত উদ্ধার করতে পারেনি। এমন কিছু অদ্ভুত ঘটনা বা বিচিত্র ঘটনা বা রহস্যময় স্থান সম্পর্কে রইল তথ্য, যা জানলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো রয়েছে, যাকে বলা হয় রিচ স্ট্রাকচার। আবার অনেকে একে বলে রিচার স্ট্রাকচার। আর এর আরেক নাম হলো I of Africa. এটি বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতিটি এত বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। কি করে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে তা আজ পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। কিছু লোক এটিকে এলিয়েনদের দ্বারা তৈরি একটি চিত্র হিসাবে বিবেচনা করে, তবে বাস্তবে এটি বছর পর বছর ধরে গোপন রয়েছে। গিজার গ্রেট পিরামিড, এটি মিশরের সবচেয়ে রহস্যময় নিদর্শনগুলির মধ্যে একটি। এই পিরামিড তৈরিতে ব্যবহৃত পাথরের ওজন দু হাজার কেজি থেকে পঁয়তাল্লিশ হাজার কেজি পর্যন্ত। এখন আশ্চর্যের বিষয় হলো, এখনও এটি ক্রেন দিয়ে সর্বোচ্চ কুড়ি হাজার কেজি ওজন তোলা যায়। তাহলে হাজার হাজার বছর আগে পঁয়তাল্লিশ হাজার কেজি ওজন কীভাবে তোলা হতো, এতে রহস্য রয়ে গেছে। এছাড়া এই পিরামিড কতগুলো বেসমেন্ট আছে তা কেউ জানে না বা আজ অবধি কেউ জানতেও পারেনি। আমেরিকায় একটি অত্যন্ত রহস্যময় জলপ্রপাত রয়েছে, যাকে বলা হয় ডেভিলস ক্যাটল, অর্থাৎ শয়তানের চাকা। প্রকৃতপক্ষে কলড্রনের আকারে একটি ছোট্ট পুল রয়েছে, যা রহস্যজনকভাবে নদীর অর্ধেক জল নিজের ভেতর শুষে নেয়। এমনকি এই জল শেষ পর্যন্ত কোথায় যায় তাও বিজ্ঞানীরা খুঁজে বার করতে পারেনি। কথিত আছে যে জলপ্রপাতের ভেতরে কিছু জিনিস রাখা হয়েছিল জলের পথ খুঁজতে, কিন্তু কোথায় জিনিসগুলো হারিয়ে গেছে তা আজও অবধি কেউ খুঁজে পায়নি। দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলার এমন একটি হ্রদ রয়েছে যার ওপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘন্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়। তাই এই স্থানটিকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির ঘরও বলা হয়। একে বলা হয় ক্যাটম্বো লাইটিং এবং মারাইকোরো বিকন এই নামেও পরিচিত। কেন এখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজও রহস্য রয়ে গেছে। বিজ্ঞানীরা এই রহস্যের কিনারা আজও করতে পারেননি।